সমাজ কর্তৃক আয়োজিত বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার হত্যাকাণ্ডের আজকে 5 বছর পূর্ণ হয়েছে। সেই দিনে তার জন্য দোয়ার আহ্বান করা সেই শিক্ষার্থী সমাজ এবং এই অনুষ্ঠানে উপস্থিত আতাতুর্ক আদর্শ উচ্চ বিদ্যা আতাতুর্ক সরকারি মডেল হাই স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ এনায়েতুল্লাহ, প্রেস ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ ইয়াসিন সুমন, সাংবাদিক ইফতেখার, মোকাররম, আমি যাদেরকে চিনি, তারপর হচ্ছে ইদ্রিস রিয়াদ সহ উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে শহীদ আবরারকে শহীদ বলা হয়েছে, কেন শহীদ বলা হবে তাকে? কোন গুণের কারণে আবরার শহীদ? আবরার কি কোনো মিছিলে গিয়েছিল? না। আবরার কি কাউকে তার মতামত কারোর উপর চাপিয়ে দিয়েছিল? না। তবে কেন সে শহীদ হলো, কেন তাকে হত্যা করতে হলো, এই বিষয়গুলো একটু মাথায় নিতে হবে আমাদেরকে। আবরার তার স্ট্যাটাসে কি লিখেছিলেন? লিখেছিলেন পানির হিস্যার কথা, লিখেছিলেন গ্যাস চালানের কথা, লিখেছিলেন মোংলা বন্দর ব্যবহারের কথা, লিখেছিলেন ইলিশের কথা। এগুলো লেখা দিতেই পারে, কে না লেখে? যার ভাল লাগে সেই লেখে, যার ভাল লাগে না সেও লেখে। কেউ এটাকে শেয়ার করে, কেউ লাইক করে, আবার কেউ তারকে কমেন্ট করে এবং রিয়েক্টও করে। স্বাভাবিক, একটা মানুষ তার স্বাধীনভাবে তার কথা বলবে, তার চিন্তাগুলো সে প্রকাশ করবে। সেই সুযোগ যদি না পায়, তবে সে যোগাযোগ মাধ্যমে তার বাবার টাকায় কেনা এমবি ব্যবহার করে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, তাও কেউ সহ্য করতে পারল না। কেন? যে শিক্ষার্থীরা 22 জন মিলে তাকে হত্যা করেছিল, তারা কি সবাই জানতো যে আবরার কি লিখেছে? তারা সবাই জানতো না, কেউ কেউ জানতো। এবং তারা এটা জানতো যে আবরারের মধ্যে এমন একটা স্পিরিট লুকায়িত আছে, যে স্পিরিট আগামীর বাংলাদেশের জন্য একটি সম্পদ হতে পারে। তারা বুঝেছিল যে এই সম্পদ এমন ভাবে কাজে লাগবে যে এখানে যারা অন্যায়কারী, যারা তোষণকারী, তাদের জন্য এটা কাল হবে। সুতরাং তাকে এখন অঙ্কুরেই বিনাশ করে দাও। আপনারা যারা তার ইতিহাস জানেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, যারা সাক্ষ্য প্রমাণ দিয়েছে, যারা হত্যাকারী, তাদের মধ্যেও নিরীহ কিছু সন্তান ছিল। নিশ্চয় আপনারা প্রমাণ পেয়েছেন। একজন শিক্ষার্থী, বুয়েটে চান্স পাওয়া শিক্ষার্থী, কত যে কঠিন বিষয়, সে বুয়েটে চান্স পেয়েছে, সে বাংলাদেশের জন্য একটা সম্পদ। আমরা তাদেরকে মেধার তালিকায় প্রথমে, ডাক্তারেরও তাদের উপরে আমরা সম্মান দিয়ে থাকি, মর্যাদা দিয়ে থাকি। কিন্তু সেই শিক্ষার্থী যখন অপরের প্রলুব্ধে, প্ররোচনায় সে যখন এরকম একজন শিক্ষার্থীকে হত্যার ব্যাপারে অগ্রগামী হয়, সহযোগী হয়, তখন আমাদের ভাবনার বিষয় থাকে। আমাদের সব মেধাবী কি আমাদের জন্য প্রয়োজন? সব মেধাবী কি দেশের কাজে লাগে? যারা অর্থ পাচারের সাথে জড়িত তারা কি মেধাবী নয়? অবশ্যই মেধাবী। তারা মেধা খাটিয়ে এই অর্থ পাচার করেছে, চুরি করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে এবং সেই সম্পদ নিয়ে তারা নিজেদেরকে একটা ভালো পরিবেশে, ভালো আর্থিক পরিবেশে রাখার চেষ্টা করেছে। হয়তো আল্লাহ তাআলা তাদের উপরে সেই রহম করেননি, তারা সেটা পারছে না, হয়তো দৌড়ে বেড়াচ্ছে, হয়তো তারা নানান অসুখে বিসুখে পড়ে হলেও তারা নিজেদেরকে, তারা যে অপরাধী, তারা যে পাপী, এটা প্রমাণ করে ছাড়বে। আবরার আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে যে আমরা যদি পারি তাহলে আমরা সগৌরবে আওয়াজ তুলব, যদি না পারি তাহলে ম্রিয়মাণ হয়েও বলবো, তাও যদি না পারি আমরা আমাদের কলমের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা লিখে যাব আমাদের কথা। তবেই আমরা হব দেশপ্রেমিক, দেশের জন্য আমরাই হব উপকারী, অন্য কেউ নয়। আমরা যে শিক্ষা আবরার আমাদেরকে দিয়ে গেছে সেটা হলো শুধু যে ইঞ্জিনিয়ার হলে সে রাজনীতি বোঝে না তা নয়। একজন ইঞ্জিনিয়ার সে হয়তো সে এক তড়িৎ প্রকৌশলে পড়তে বিধায় সে হয়তো একটা ইঞ্জিনিয়ারিং লাইনে তার কাজ করতে পারতো, কিন্তু তার মাথায় কি ছিল, কোন দেশে আমি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করব, যে দেশ আমাকে স্বীকৃতি দেবে না, যে দেশ আমার মেধাকে মূল্যায়ন করবে না, সেই দেশে যারা অপরকে তোষণ করে বেড়ায়, হয়তো দেখা যাবে যে আমাদের সব ইঞ্জিনিয়ার সব পাচার হয়ে গেছে। আপনারা গত পরশু রিপোর্ট বোধহয় শিক্ষা ব্যবস্থার রিপোর্ট দেখলে পরশু অথবা কালকে দেখবেন, এই ডাক্তার বাংলাদেশে থাকতে চায় না, এই ইঞ্জিনিয়ার বাংলাদেশে থাকতে চায় না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা পিএইচডি করতে চায় তারা বাংলাদেশে থাকতে চায় না। কেন? বাংলাদেশ কি এত খারাপ জায়গা? তাহলে আমাদেরকে খারাপ করলো কে? এই পরিবেশটাকে খারাপ করলো কে? এই বিষয়গুলো আমাদেরকে মাথায় নিতে হবে। এখন আপনারা যতই চিৎকার করেন যে যারা করলো তাদেরকে আমরা দেখতে চাই না, তাদেরকে আমরা করতে চাই না, তা না। আপনাদেরকেও মনে রাখতে হবে যে তারাও এই দেশের সন্তান ছিল। কোনো না কোনো চাপে পড়ে, কোনো না কোনো কারণে তারা এই মতগুলো, পথগুলো তারা অবলম্বন করেছে। আমরা চাই আগামী দিনের ভবিষ্যতের যে নাগরিকরা হবে তারা হবে পরিপূর্ণ দেশপ্রেমিক। তারা বুঝবে আমার ছোট্ট এই দেশের কোন জিনিসটা আমার কাজে লাগবে, কোন জিনিসটা আমার নষ্ট হয়ে গেলে আমার কলেজায় আঘাত করবে, সেই জিনিসগুলো আমাদেরকে বুঝতেই হবে। দেশের প্রতিটি যে কণা আমার দেশের সম্পদ, এবং সেটি যদি আমি মনে করি যে এটি আমি সদ্ব্যবহার করব এবং সদ্ব্যবহার করে সেটা আমার দেশের কল্যাণে ব্যয় করব, তবে আমি হব দেশপ্রেমিক। আমরা আমাদের মেধা পাচার করব না, আমরা আমাদের অর্থ পাচার করব না, আমরা বিনা শর্তে নাকে খত দিয়ে কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য সব ছেড়ে দেব না। আমরা যখন দেখি যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন যে আমরা যা দিয়েছি তারা আজীবন মনে রাখবে, প্রশ্ন থাকে শিক্ষার্থীদের, আপনি কি দিয়েছেন? কখনোই তো বলেন নাই।
কি এমন জিনিস দিয়ে ফেললেন যা তারা আজীবন আমাদেরকে মনে রাখবে, এবং সেটা এখন তারা না পাওয়ার কারণে তারা চটবে। এটা আমাদেরকে ভাবতেই হবে। এই ভাবনা আমাদের, আমরা যারা ডাক্তার হই, যারা ইঞ্জিনিয়ার হই, যারা অন্য কিছু হই, যেই পেশায় যাই না কেন, এই ভাবনার বিষয়গুলো যেন আমাদের মাথা থেকে কখনো না যায়। আর যদি আমরা কখনো ভুলে যাই যে কি জিনিস পাওয়ার পর তারা আমাদেরকে একদম একদম খারাপ মানুষগুলোর শাসন আমাদের উপর চাপিয়ে দেয় এবং কোন রকম লাজ না রেখে তারা তাদেরকে অন্ধ সমর্থন করে, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। ভেবে ভেবে সেগুলো আমাকে বাইর করতে হবে এবং আগামী প্রজন্মের কাছে উপস্থাপন করতে হবে যে এই জিনিসের কারণে তারা এই সরকারকে অথবা এই লোকদেরকে এত বছর তারা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জ্ঞানে মননে আমরা বড় হব, আমরা শিক্ষা অর্জন করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক বাংলাদেশে এখন হাল ধরেছেন, অনেকেই শঙ্কায় আছেন কি করবেন তিনি। আমরাও শঙ্কায় আছি, আমি নিজে ব্যক্তিগতভাবে কি আসলে করবেন, তাকে কারা সহযোগিতা করলে পরে তিনি তার পা পিছলে পড়বেন না, কাদের সহযোগিতা না পেলে তিনি বাংলাদেশকে সামনের দিকে এগোতে নিতে পারবেন না। তিনি ভরসা করে আছেন এই দেশের যুবকদের উপরে। যেখানেই যান, এই 84 বয়স্ক মানুষটি একজন যুবকের কাঁধে হাত রাখেন, কোন বৃদ্ধ লোকের কাঁধে হাত রাখে নাই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি বলেছিলেন, আগামী প্রজন্ম আমি আমার বয়সের কারো কাছে রেখে যাব না, তোমাদের মতো বয়সের তাদের কাছে রেখে যাব। সুতরাং আপনি এই বিষয়টা আপনাদের মাথায় নিতেই হবে, কার কাছে বাংলাদেশ রেখে যাবে এটা চিন্তা করতেই হবে। তার মানে হচ্ছে কি, আমরা যারা পাপ করতে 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 এই বয়সে এসে পৌঁছেছি, এই বাংলাদেশ কোনো ক্রমে আমাদের কাছে নিরাপদ নয়। কার কাছে নিরাপদ? যারা এখনো পাপ করতে শেখে নাই, যারা এখনই শিখেছে যে এটা ভালো, এটা মন্দ, এটা গ্রহণ করা যাবে, এটা যাবে না, এইরকম লোকদের কাছে দিয়ে যেতে চাচ্ছে। সুতরাং আমি চাই, আমরা চাই, আমরা সকলেই চাই এই বাংলাদেশ এই জেনারেশন হাতে নিরাপদ, আমাদের হাতে নয়, অথবা যারা পালিয়ে গেছে তাদের হাতে নয়, এবং কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়। আজকে আবরার যুদ্ধে না গিয়ে শহীদ হয়েছে, এই আবরার কোন রকম প্রতিবাদ না করে, কথা না বলে শহীদ হয়েছে। এই আবরার শুধুমাত্র তার লেখনের মাধ্যমে, তার চিন্তা শক্তির বিকাশ, অন্য শিক্ষার্থীদের কাছে প্রেরণের মাধ্যমে, তাদেরকে জাগিয়ে তোলার মাধ্যমে যে কাজটি করেছে, সেটা যুদ্ধ করলে হতো না। হতো কি? মোটেই না। একজন মানুষ আমি পিটিয়ে 10 জন মানুষকে মেরে ফেলতে পারি, কিন্তু একজন মানুষ হাজার লক্ষ কোটি মানুষ দেশে বিদেশে সবার মধ্যে একটা আশা জাগিয়ে দিয়েছে যে আমাদের জেনারেশনকে এইভাবে চিন্তা করতে হবে, যে এইটাই চিন্তা করতে হবে, কোনটি দেশপ্রেম, কোনটি আমার দেশের জন্য মঙ্গল, কোনটি হলে পরে আমি আমার দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা কি করব? আমরা অনেক অনেক বড় বড় মেগা প্রকল্প হাতে নিয়েছি। আমাদেরকে বোঝানো হয়েছে যে এই মেগা প্রকল্পগুলো হচ্ছে বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। আমরা যখন এখন দেখি যে একটা এই মেট্রো রেল স্টেশন, এটা মেরামত করতে 300 কোটি টাকা লাগে। যখন দেখা যায় এটা 50 কোটি টাকা হয়ে মেরামত হয়ে যায়, তখন আমরা বুঝি নেই, যোগ বিয়োগের অঙ্ক তো ভালোই বুঝি যে বাকি 299 কোটি 80 লক্ষ টাকা অথবা 50 লক্ষ টাকা কার পকেটে যেত। আমরা একটা কর্ণফুলী টানেল তৈরি গেছি, একটু একটু বাবা একটু সুন্দর জিনিস, আমি নিজেও 400 টাকার দিয়ে ওটার ভিতরে দিয়ে চলে এসেছি। এখন কথা হচ্ছে যেই কর্ণফুলী টানেলের দৈনিক খরচ এবং ইনকাম সেটার সাথে কোনো মতে যায় না, তাহলে এটা কাদের জন্য করা হয়েছে? আমার দেশ কি এত বড় বোঝা বহন করতে পারে যে আপনি যেটা তৈরি করেছেন সেটা আয়ের চাইতে ব্যয় অনেক বেশি? কিছু কিছু জিনিস করা হয়েছে, তাদেরকে দোষ ইয়ে দেওয়া হয়েছে যে আপনি এটা করলে আপনি চিরঞ্জীব হয়ে থাকবেন, কিন্তু মানুষের ভালোবাসায় যে মানুষের মধ্যে চিরঞ্জীব হয়ে থাকার যে একটা উপকরণ হতে পারে তা বোধহয় তারা শিখেননি। তা আমাদের আবরার তা শিখেছিলেন, আবরার প্রতিবাদ করতে শিখেছিলেন তার নিজস্ব শব্দ দিয়ে। এই শব্দবান কবিকে হাজার সালাম। আজকে তার এই মৃত্যুর দিনে আমরা তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি, তার জন্য দোয়া করি, সে যেন জান্নাতে তার স্থান হয়। মহান আল্লাহ তাআলা তার যে শাহাদাত কবুল করেন শুধুমাত্র এই দেশপ্রেমের জন্য এবং সে কথাগুলো বলার জন্য। আজকে আমরা যারা আছি তারা যেন আপনাদের মতোই হই, অথবা তার চেয়ে আরেকটু ভালো হই। আপনার তো বলে দেয় না শুধু আমার মতো হতে হবে, তার চেয়ে ভালো হই। আমাদের চিন্তা, আমাদের কর্ম, আমাদের কৌশল সবই যেন আমাদের এই দেশের জন্য, এই মানুষের জন্য কল্যাণকর হয়, সেই প্রত্যাশা রেখেই বক্তব্য শেষ করছি। আমার এই বক্তব্য সবাই শুনতে বাধ্য করেছি আমি, অনেকক্ষণ পর্যন্ত ধৈর্যচ্যুতি হয়তো করতে পারে, সবার কাছে ক্ষমা প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।